আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সকলের? আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। Welcome welcome to the another vlog. And আজকে আমরা যাব হচ্ছে একটা ইভেন্টে। You know guys কি আজকে আমরা কোন ইভেন্টে যাইতেছি? হ্যাঁ, আজকে আমরা যাচ্ছি হচ্ছে যমুনা ফিউচার পার্কের যে ফ্রি ফায়ার ইভেন্টটা আছে সেইটাতে। অ্যান্ড এই যে আমার গলাতে দেখতে পারতেছো আইডি কার্ড, দেন পুরো T shirt me shirt everything, cause Liquid Liquid আছে সেখানে আছে and as a production partner হিসেবে। তো সে জায়গাতে আমরা যাবো। সবাই অলরেডি বাইরে হয়ে গেছে অ্যান্ড আমার জন্য অলরেডি মানে প্রত্যেকবার মতো আমি লেট করছি, আমি ঘুম থেকে উঠতে লেট করছি। এখন প্রায় সকাল সাতটা বাজে। তো সামনে আমাদের গাড়ি, যাব, গাড়িতে উঠবো, উইঠা তারপরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। সকলকে দেখাবো যে কারা কারা যাইতেছে আমাদের সাথে। তো let's go guys, পুরো ব্লগে তোমরা এনজয় করবা অ্যান্ড সকলকে দেখবা। তো দেখা হচ্ছে কিছুক্ষণ পরে, সাথেই থাকবা। তো গাইজ অলরেডি কিন্তু আমরা আমাদের গাড়ির মধ্যে উঠে পড়ছি অ্যান্ড বলছিলাম না যে আমাদের সাথে আরো অনেকে যাবো। এই গাড়িতে আছে কয়েকজন আর আরেকটা গাড়ি আছে, ওইটাতে হচ্ছে আরো কয়েকজন আছে আর কি। সো এই গাড়িতে যারা যারা আছে আমরা তাদেরকে একবার একবার দেখবো। অ্যান্ড তোমরা আমাদের প্রিভিয়াস ব্লগে দেখতে পাইছিলা এই যে ইমরান। সো ইমরান, তোমার কেমন লাগতেছে ভাই?
আলটিমেট ডুও ভাই আমার আর হালদার ভাইয়ের।
কেন আলটিমেট ঢু কেন?
আমরা চিল গাই ওই জন্য।
ওকে সো খাল হালদার ভাই কি অবস্থা ভাই?
অবস্থা সকালবেলায় টাইট, সব ঘুমের থেকে মাত্র উঠছে, সব অলস, আর তার মধ্যে না খাওয়া সব না, এবার দৌড়ের উপরে থাকো সবাই।
আচ্ছা ভাই, আপনি কি জানেন যে আপনার ওই বিএমপির ডায়লগটা যে ভাইরাল হয়েছে?
যেটা সত্য সত্য, বাইরে লওয়ার কি আছে আর।
আমাদের সাথে যে আরেকজন মানুষ আছে তার দিকে আমরা একটু যাবো। সো জিসান ভাই কি অবস্থা ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আপনার কি অবস্থা?
হ্যাঁ
আপনার কি অবস্থা ভাই?
ভাই, আপনার বাথরুমে ঢুকলে এত সময় কেন লাগে ভাই? কই ভাই, আমরা তো কাউন্ট করতে আমরা তো প্রায় পনেরো মিনিটের মতো লাগছে ভাই।
হালদার ভাই আপনি দেখছেন না কয় মিনিট লাগছে? দুই মিনিট। হ্যাঁ, ঢুকলাম, গোসল করলাম, শেষ। আপনার এর জন্য আমি দাঁত ব্রাশই করতে হয়নি ভাই।
আচ্ছা, তো আপনার উনি কেমন আছে?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে।
উনিও উনিও
উনি বলতে উনি কেডা?
ওই যে উনি।
উনি কেডা ভাই?
RDH, তো আপনার ম্যাডামের জন্য যদি গানটা একবার গাইতেন।
এই গাইজ অলরেডি কিন্তু আমরা আমাদের গন্তব্যস্থলের প্রায় কাছাকাছি চলে এসেছি অ্যান্ড এখন মাত্র হচ্ছে আমরা নাস্তা করবো আর কি। সো এই জায়গাতে তো আমি আছি, দেন বাকি সবাইকে দেখাচ্ছি আমরা কারা কারা হচ্ছে আসছি। হ্যাঁ, আমাকে লিকুইড তাদের পক্ষ থেকে আমাকে হায়ার করেছে, আমি লিকুইডের পক্ষ থেকে এসেছি গাইজ। সো let's see, এই যে এই দেখো তোমাদেরকে দেখাই, আব্দুল আল আকাশ,
আলহামদুলিল্লাহ,
কেমন লাগতেছে আপনার আমার সাথে এসে?
অনেক ভালো লাগতেছে। I am feeling very happy.
টাকা দিয়ে দিবেন।
মানে ভাই কিছু বলার নাই ভাই। আচ্ছা এটা তো দেখছি বিএনপির লোক।
সাত দুগুণে চোদ্দটা পরোটা দিবেন, আর প্রত্যেকের আলাদা আলাদা ডাল
আলহামদুলিল্লাহ ভালো, ভালোই লাগতেছে, কিন্তু এখন মোটামুটি খিদা লাগছে, সকালে খায় নি তারপর বলবো। খাবার হলো এই ডাল পরোটা আর হইলো গিয়া রুটি।
সেই সেই সকালবেলা ঘুম থেকে উঠে আসছি তো, এখন খাইতে হবে, প্রচুর খাইতে হবে, শরীরে এনার্জি লাগবে।
সকালবেলা কি মানে ভাবি কিছু রান্না করে দেয় নাই?
আরে ভাই কোন জায়গায় হাত দিয়ে দিলেন? না না ভাই, আমি আর কিছু বলতে চাই না, এনাফ এনাফ।
আমি আমি বাসে একবার দিছি ভাই ইন্টারভিউ।
না না, এই যে
নির্বাচনে আমাকে ভোট দিবেন, আর অবশ্যই আমার দশ পার্সেন্ট কমিশনটা রাখবেন।
ও আর ভাই কিন্তু পুরো রেডি আছে, দেখো না বিএনপি বিএনপি লাগতেছে, গেঞ্জি টেঞ্জি সব মহাসমাবেশ দেখছো, এ হলো ক্ষমতায় নয় মহাসমাবেশ করে।
মহাসমাবেশে যাচ্ছি।
হালদার ভাই, হালদার ভাই আপনি আমাদের সিইও নিয়ে কিছু একটু বলেন।
ভাই ভাই কিছু বলেন না।
প্রচুর অলস। ছয়টার সময় আমার ছয়টা না না
আমার মতো হার্ড ওয়ার্কিং, ট্যালেন্টেড, স্কিলফুল লোক আছে, আপনি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ
ট্যালেন্টেড, ট্যালেন্টেড এটা মানি, কিন্তু হার্ড ওয়ার্কিং এটা মানি না। অলস অলস অলস,
তোমার মাইক দিছে কেডা ভাই?
অলসের অলসের গাইড যদি বানায় কেউ তাহলে সে এই লোক বানাইতে পারবে, ট্যালেন্টেড বলতে পারি।
ট্যালেন্টেড এটা বলতে পারেন, হার্ড ওয়ার্কিং না।
কিন্তু যদি বলি যে অলসের খাতায়, তাহলে মনে করেন গাইড, তারপরে সিলেবাস সব বানাইতে পারবে একাই। না, ওটাই যথেষ্ট।
ওকে সো গাইজ আমরা কিন্তু অলরেডি ইভেন্টের মানে একদম ভেন্যুর খুব কাছাকাছি চলে আসছি। এখন জাস্ট হচ্ছে আমরা নাস্তা খাবো, অ্যান্ড নাস্তা খাওয়ার পর হচ্ছে আমরা সরাসরি চলে যাব আমাদের ইয়াতে। আমি একটু বসি ভাই, আমার আউটফিট কেমন লাগতেছে? এই যে গেঞ্জি পরছি ভাই, সাথে প্যান্ট পরছি, ভেতরে হচ্ছে বাকি জিনিসপত্রগুলা, অ্যান্ড মানে বাকি জিনিসপত্র এটা পরে রিভিল করবো নি। ভেতরে যাব, যারা ইনফ্লুয়েন্সাররা আসবে সবার সাথে হচ্ছে দেখা সাক্ষাৎ হবে। এখন ক্ষুধা লাগছে ভাই, ক্ষুধা লাগছে, খাই। এরা কি পরোটা মরোটা খাবে, বাট আমি আমার মতো খাবো, কজ ভাই বিল টিল তো আমি প্রোভাইড করবো, তো ওই জায়গাতে আর তেমন কিছু না। ওকে গাইস, তো দেখা হচ্ছে একটু পরেই।
আবার কত কথাটা আবার।
গাইস সবার খাবার চলে আসছে, এই যে খাচ্ছে। কি কি আসছে দেখি, কার কার কি কি আসছে? হ্যাঁ আহারে সেই স্বাদ, হ্যাঁ সেই স্বাদ ভাই। দেখো আমারটা এখনো আসে নাই ভাই, সবাইকে সবারটা দিয়ে দিছে, বাট আমারটা এখনো আসে নাই। মামা আমার খাবার কোথায়? আচ্ছা আসতেছে তাহলে আমারটা। আমাকে ছাইরা চলে যায় না ভাই।
ওকে ঠিক আছে।
ঠিক আছে ভাই, দেখছে উনি বলে দিছে ঠিক আছে, উনি যাবে না। আমার খিচুড়ি আসতে গাইজ একটু টাইম লাগবে, আসতেছে খিচুড়ি। সবাই পরোটা খাচ্ছে, বাট আমি খিচুড়ি খাবো। তো খাওয়া দাওয়া শেষ করে তোমাদের সাথে দেখা হচ্ছে গাইজ।
গাইস খাওয়া শুরু করে দিয়েছি আমি, আর মামাই বললো
যিনি সার্ভ করছে উনি বললো ওনাকে একটু ভাইরাল করে দিতে। হ্যাঁ, তা আমরা ওনার কাছ থেকে কিছু প্রশ্ন করবো, ওগুলো তোমরা একটু ভাইরাল করে দিও, ক্লিপ কাইটা কাইটা একটু ভাইরাল করে দিও। যে মামা চলে আসছে। মামা কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি হোটেলে কতদিন যাবত আছেন?
এখানে প্রায় দুই বছর।
দুই বছর। আচ্ছা মামা, তো এই যে আমি যেটা, আচ্ছা মামা, সো এই জায়গায় যে এই যে মানে এতজন মানুষ খাচ্ছে, হ্যাঁ, যে কোনো ডিসকাউন্ট পাওয়া যাবে নাকি?
না বাবা, ডিসকাউন্ট নাই এই জায়গায়।
আচ্ছা, আপনাদের হোটেলটা এই জায়গাতে মানে ফেমাস কীরকম?
অনেক সুন্দর, ভালো, মানসম্মত খাবার সব।
মানসম্মত খাবার। অ্যান্ড হ্যাঁ গাইজ, আমরা মানে মামা আমাদের অনেক খেয়াল টেয়াল রাখতেছে। গাইজ অলরেডি হচ্ছে আমরা প্রায় ভেনুর একদমই ক্লোজে। তো হ্যালো গাইজ, আমরা কিন্তু আমাদের একটু আগে দেখছিলাম আমরা খাওয়া দাওয়া করছি, বাট এই মুহূর্তে আমরা ভেনুতে চলে আসছি। সো একটু ভেনুটা দেখাও, এটা হচ্ছে একদম ফার্স্ট সিনারিও আর কি। অ্যান্ড মাত্র আমি কিন্তু একটা লন অফ ম্যাচও খেলে ফেলছি, কিছুক্ষণের মধ্যে হচ্ছে সব কিছু হচ্ছে স্টার্ট হয়ে যাবে। অ্যান্ড একটু আগে এই যে যে ক্যামেরাম্যান আমার, তার সাথে হচ্ছে আমি একটা মাত্র লন অফ ম্যাচ খেলছি। পেছনের এলইডিটা দেখাও, এলইডি হচ্ছে এখন মোটামুটি ঠিকঠাক চলতেছে আর কি, মানে ঠিকঠাক করা চলতেছে। আমি জিতছি কিন্তু গাইজ ফার্স্ট ম্যাচ, অ্যান্ড যখন এন্ট্রি হবে তখন আবার আমাদের খেলা হবে, তখন জিতলে তো আবার গিফটস পাবো। সো তোমরা যারা আসো নাই ডে ওয়ানে, আমি যারা আসবে না প্ল্যান করছো ডে ওয়ানে, তোমরা অনেক কিছু মিস করতেছো ভাই। মার্চেন্ট পাবা, গিফটস পাবা যদি জিতো, ঠিক আছে? অ্যান্ড কী কী পাবা বা না পাবা সেটা হচ্ছে আমি আজকের দিনে দেখাবো। সো ওয়েল গাইজ, সঙ্গেই থাকো, আরও অনেকে আসবে, তাদের সাথে তোমাদের সাথে দেখা হবে নি। ওকে, চলো তোমাদেরকে এখন হচ্ছে আমরা আমাদের বাকি যে মানুষরা আছে সে মানুষদের সাথে হচ্ছে আমরা দেখা করাই। পেছনে লাইক আমাদের যে স্টেজ আছে, স্টেজের পেছনে কিন্তু বাকি সবাই আছে। অ্যান্ড সেখানে আমাদের কাস্টের জয় ভাই, দেন হচ্ছে ম্যানেজমেন্টের সবাই হচ্ছে সেখানে অপেক্ষা করতেছে। তো চলো সেদিকে একটু যাওয়া যাক, আসো। ব্যাকগ্রাউন্ডে সিনারিও একটু অন্য অন্যরকম থাকে, you know guys. And okay, this is our Fasin Mahmud, then scam, সবাই এই জায়গাটাতে আছে। অ্যান্ড তোমাদেরকে আমি হচ্ছে একটু ব্রডকাস্টিং রুমটাকে একটু ঘুরে দেখাই। আমরা একটু ব্রডকাস্টিং রুমে যাই। গাইজ, লিকুইডের মেম্বার্সদের সাথে তোমরা অলরেডি পরিচয় হইছো। ওভারঅল ব্রডকাস্টিং সিনারিওটা হচ্ছে এইটা। অ্যান্ড কাস্টের ডেস্কে স্ক্যামকে বসাইছে, শেষ ভাই এই জায়গাতে মারা সব কিছু। সো হোয়াটস your এক্সপেরিয়েন্স, আপনারা কি কি করতেছেন আমাদেরকে একটু বলেন।
আমরা সব কিছু করতেছি, এই যা যা হচ্ছে, যা যা হচ্ছে সব কিছু।
সব কিছু কি কি ভাই? হ্যাঁ, আপনি কি করতেছেন?
সব ভাঙচুর করতেছে খালি।
মাংস করতেছেন?
ওই যে ক্যামেরা দাঁড়া করাইছে, কাস্টিং করতে ডিজে, ওই স্ক্যামের ডিজে একটা ভাব আইতাছে।
গাইজ আমরা আমরা তোমাদের সাথে হচ্ছে ওয়েট ওয়েট গাইজ, আমরা তোমাদের সাথে হচ্ছে পরিচয় করে মাত্র যার সাথে আমরা কথা বলতেছিলাম সে হচ্ছে লিকুইডের সিইও অ্যান্ড আমাদের হালদার ভাই from T four B guys.
Yes,
Hi,
hello hello guys, ভালো আছো সবাই?
hello,
আমরা খুব ভালো আছি। এখানে সবাই সবাই মানে কি বলে
আপনারা কি প্রস্তুত? মানে আপনারা কতটা এক্সাইটেড আজকের এই ইভেন্টটা নিয়ে?
খুবই এক্সাইটেড। সেই সাথে সবাইকে আসার আমন্ত্রণ রইলো। আসলে ভিডিও পোস্ট হইতে হইতে ইভেন্ট শেষ হয়ে যাবে, তাই বললে আসলে লাভ নাই।
না না না, এবার শেষ হবে না। অ্যান্ড এই যে আমাদের বাকি লিকুইডের হোল টিম যারা কিনা পুরো কাজের মধ্যে অলরেডি লাগে গেছে। অ্যান্ড এই যে সবাইকে এক এক করে হচ্ছে দেখান। সো আমরা হচ্ছে একটু আসি এই দিকটাতে।
এদিকে হচ্ছে ডেস্ক প্রস্তুত করা হচ্ছে, স্ক্যামকে মাত্র বসানো হয়েছিল। জয় ব্রো আওয়ার কোঅর্ডিনেটর, পুরো ইভেন্টটা কোঅর্ডিনেট করতেছে। ভাই কি অবস্থা ভাই আপনার?
চলতেছে মোটামুটি, আসলে অনেক plan plan Thank you so much join করার জন্য। অ্যান্ড আরডিএইচ আজকে ট্রিট দিবে আফটার ইভেন্ট, সো তোমরা সবাই চলে আসো আরডিএইচ ইয়াতে।
হ্যাঁ, আমি কিন্তু অলরেডি ব্লগের শুরুতেই বলছি যে আমাকে, আপুকে আর গোল্টু ভাইকে আমরা তিনজন যাব, আর জয় ভাই হচ্ছে আমাদেরকে সুলতান ডাইনে নিয়ে যাবে আর কি।
অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আরডিএইচ এর ইভেন্টে কিন্তু আমি আনইনভাইটেড গেস্ট ছিলাম গাইস, বাট আমার ইনভাইট আমার এই ইভেন্টে কিন্তু আরডিএইচ ইনভাইটেড গেস্ট।
কবে ভাই, কোথায়? আমার কাছে কোনো ইনভিটেশনই আসে নাই। এই যে এই যে আমি আসছি এইটা এর পক্ষ থেকে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা ঠিক আছে, মানে ইনভাইটেড গেস্ট হিসেবে আইসা এক্সট্রা বেনিফিট নেওয়ার জন্য লিকুইড লাগাইছো, যাও ভাই।
জয় ভাইকে আমি যখন কিন্তু দেখেন অডিয়েন্সরাও কিন্তু আসা স্টার্ট করেছে, সব জায়গাতে অডিয়েন্স। সো ক্যামেরাম্যান একবার পিছনে সব দিকে ঘুরে জাস্ট একবার দেখান যে সব জায়গাতে অডিয়েন্সরা আসা স্টার্ট করে দিয়েছে এবং আমাদের ইভেন্টটাও কিন্তু start. And our caster Joy bro, he is also ready guys, উনিও কিন্তু রেডি হয়ে গিয়েছে। ইভেন্ট খুব তাড়াতাড়ি স্টার্ট হয়ে যাবে, লন অফ ম্যাচ খেলবে সবাই। আমি লিটারেলি ভাবতেও পারি নাই যে এইরকম একটা মানে অডিয়েন্স বেস এই জায়গাটিতে আসবে। Wow, amazing amazing. সবাই হচ্ছে নিচের দিকে নামতেছে। অ্যান্ড আসে আচ্ছা আসো আমরা হচ্ছে এক এক করে প্রত্যেকটা জায়গা হচ্ছে একবার এক্সপ্লেন করে দেই। এই জায়গাতে গাইজ যারা নর্মাল অডিয়েন্স যারা আছে, যারা হচ্ছে নর্মাল অডিয়েন্স, তারা হচ্ছে এই জায়গাতে লন অফ ম্যাচ খেলবে দুজন দুজন করে, অ্যান্ড হোস্টরা এইদিকে হচ্ছে বসবে। অ্যান্ড নর্মালি এর পরবর্তীতে ফোকাস অন my, এর পরবর্তীতে যারা হচ্ছে ইনফ্লুয়েন্সার্স, ইনফ্লুয়েন্সার্সরা খেলবে হচ্ছে এই জায়গাটাতে। এখানে হচ্ছে ইনফ্লুয়েন্সার্সরা বসবে। I mean আমাদের যে দুইটা টিমের খেলা আজকে হবে তারা এই জায়গাতে বসে হচ্ছে পারফর্ম করবে। কে জিতবে what you think guys? জানি এই এই ভিডিও আসতে আসতে অলরেডি ম্যাচ শেষ হয়ে যাবে, বাট তোমরা কমেন্ট সেকশনে কিন্তু অবশ্যই জানাবা। গাইজ ম্যাচ কিন্তু ইতিমধ্যে স্টার্ট হয়ে গেছে। তোমাদেরকে একটু আগে দেখাইছিলাম অডিয়েন্সদের মধ্যে কীরকম প্রেশার, অডিয়েন্স কতগুলো আসছে। এখন তোমরা এখানে দেখতে পাইতেছো ভাই অফিসিয়াল কাস্টার বাট কেউ চিনে না, বাট এই জায়গাতে
অফিসিয়াল কাজটা কেউ চিনে না মানে? What do you mean? ওখানে যে কতগুলো মেয়ে বললো যে গোল্টু ভাই
ঠিক আছে, হ্যাঁ সেভেন ড্যামেজ, এটাই এটাই না না থাক,
ভাই এই আবার কি বলে? দেখো আমি বলি, আমি তোমাকে একটা সত্য ঘটনা বলি। আমি ঢুকতেছি, কতগুলো মেয়ে আল্লাহ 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 গোল্টু ভাই নাকি, আমি বলি যে আপনি চিনে ফেলছেন, শিট মাস্ক কই আমার?
হ্যাঁ আচ্ছা এখানে মেবি ওই যে যে আপুগুলো হচ্ছে পরিষ্কার করতেছিল ওরা মেবি চিনছে, বাট ওইটা ওইটা ব্যাপার না। এই যে
ক্যালি ক্যালি চিনে ফেলছে, ক্যালি চিনে ফেলছে আমাকে।
ভাই ক্যারোলিন আমাকে এসে I love you বলছিল একটু আগে, কথা ওইটা না, কথা হচ্ছে গাইজ এ হচ্ছে আমাদের আলভি। তোমরা রেড হক্সের গ্রুপে যারা অ্যাক্টিভ ওই জায়গাতে মানে ওই জায়গার একজন গুরুত্বপূর্ণ মেম্বার।
এই বাই the way, এই তুমি গ্রুপের মডারেটর, এই তুমি এই দুটো পোস্ট অ্যাকসেপ্ট করছো কেন?
হ্যাঁ ভাই আমারও ভাই।
ভাই এই পোস্টটাও অ্যাকসেপ্ট করছে কেন?
আচ্ছা আচ্ছা না না ওইটা না ওইটা না ভাই, আজকে ওকে ধরা হবে এই জায়গাতে। হ্যাঁ আপনি বলেন, আপনি এখনো পর্যন্ত রেড হক্সের গ্রুপের মধ্যে কয়টা পোস্ট দিছেন আর কয়টা পোস্ট অ্যাপ্রুভ হইছে?
আমি পোস্ট দেই প্রতিনিয়ত, লাইভ শেয়ার মেরে দেই, বাট একটা অ্যাকসেপ্ট হয় না।
আমি এই নিয়ে মেবি সেই কবে থেকে একের পর এক ভাই পোস্ট মারতেছি, বাট কোনো অ্যাপ্রুভমেন্ট মানে কোনো অ্যাপ্রুভই নাই। রিজন কি ভাই মডারেটর ভাই, এটার রিজন কি?
কোয়ালিটিফুল পোস্ট না তাই।
কি? আর এই যে গোল্টু ভাই পরিমণি দেখায়, ওগুলা কোয়ালিটি ফুল।
কোয়ালিটি ফুল পোস্ট না দেয়।
গোল্টু ভাই পরিমণি দেখে, পরিমণি দেখায়, ওইটা পর্যন্ত একসেপ্ট
আপনি তো কালকেও আমাকে বলছেন যে আপনি কার ডানা কাইটে আসছেন ভাই।
তোমার
আমার তো ডানা কাটে না, আপনি তো অলরেডি পরিমাণে ডানা কাটা, ওকে ডানা কাটা পরিমাণে দিয়েছেন। কথা হচ্ছে ভাই একটু অ্যাকসেপ্ট অ্যাকসেপ্ট করিয়েন ভাই, আমাদের নাকি ভাই কোয়ালিটিফুল না, কমিউনিটির মধ্যে যদি কোনো ক্রিয়েটাররা কোয়ালিটিফুল কন্টেন্ট বানা থাকে সেটা হচ্ছে RDH JUNIOR গোল্টু ভাই, তাই না?
গোল্টু ভাই আগে, তারপর RDH JUNIOR.
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ
হ্যাঁ, তাহলে কেন অ্যাপ্রুভটা কেন হয় না?
ইনশাল্লাহ সামনে থেকে হবে।
ওকে গাইজ, যাক আমরা কিন্তু এই যে এইটা ডাইরেক্ট আমার চ্যানেলে যাবে, হ্যাঁ ওইখান থেকে হচ্ছে ক্লিপ কাইটা দরকার হলে আমি বসাই দিব যে এখন থেকে হচ্ছে আলভি আমাদের প্রত্যেকটা পোস্ট অ্যাপ্রুভ করবে। গাইজ এই যে এই দুজন মানুষকে যে পাইলাম, হ্যাঁ সেই পাওয়ার শুরু থেকে ভাইয়ারা আমাকে খালি বলতেছে যে ভাই কাচ্চি খাওয়াই তুলে যান, কাচ্চি খাওয়াই তুলে যান, মানে কি যে বলবো, থাক প্যারা নাই, খাওয়াইতে নিয়ে আসা।
খোদাদার কসম আজকে যদি আমি মরতে কাচ্চি না খেয়েছি ভাই, আমি সিরিয়াসলি আজকে তোর থেকে কাচ্চি খাবো। ওরে ছাড় দেই বলে ভাই প্রত্যেকটা বারে এই নাটকটাও করে ভাই, বিশ্বাস করবি?
গাইজ প্যারা নাই, আমরা হচ্ছে একটু পর আমাদের স্টেজে যাবো অ্যান্ড ওনাদেরকে নিয়েই যাবো। ভাবতেছি যে এক টিমেই খেলবো, cause maybe four v four খেলার একটা ইয়ে আছে।
আমাকে ছাড়া বুয়া জীবনে চোখে দেখছো
ওনাকে ওনাকে নিলে আমরা মানে নির্ঘাত হারবো, কারণ যে ব্যক্তি যে ব্যক্তি ফোর ভার্সেস ফোরে মাত্র সাত ড্যামেজ দেয়, ওনাকে নিয়ে যদি আমরা টিমে নিই তাহলে আমাদের টিমের যে কী অবস্থা হবে বুঝতে পারতেছেন।
ভাই? আমাকে ছাড়া আপনারা জীবনে চোখে বুয়া দেখছেন? আমি আজকের জন্য নিজেকে প্রিপেয়ার করছি
আচ্ছা তোমরা আমাকে বলো যে তোমরা এত দূর এই যে মানে ম্যানেজমেন্টের এই ভেতরের ডেস্কে কি কিভাবে আসছো? আপনি কি?
ভাই। আমি ভাই আমাকে বুঝছেন এখানে ঝাড়ু দেওয়ার জন্য আনছিল, পরে আমি মানে আমি বললাম আপনি কে? আমি বলি ভাই আমি না ঢুকলে তো ঝাড়ু দিবে কে ভাই? পরবর্তীতে আমি এটা বলেই ঢুকছি ভিতরে। কিন্তু
আচ্ছা আলভি, তোমাকে আমি একটা কথা বলি, তুমি গোল্টু ভাইকে হচ্ছে একটা ওয়ার্ডে পুরোপুরিভাবে মানে এক্সপ্লেন করো, একটা ওয়ার্ডে বলবো জাস্ট, যেটা দিয়ে গোল্টু ভাই বুঝাবে।
সফট।
ভাই সব
কোন দিক থেকে?
খারাপ।
গাইস আমরা হচ্ছে এরপর হচ্ছে স্টেজে যাবো। স্টেজে দেখো কীরকম ভাবে হচ্ছে নর্মালি অনেক বেশি লেভেলের হাইপ চলতেছে, আমরা ওইদিকে যাবো। So guys stay tune. Guys match already started and এই জায়গাতে বাকি সবাই দেখেন কতটা এক্সাইটমেন্ট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, কাস্টিং করছে জয় ব্রো। ওরে রে, hey Napa, how are you? Fine, okay okay, wow, what a scenario guys. অডিয়েন্সদেরকে একবার জাস্ট দেখুন আপনারা, অডিয়েন্সরা কতটা এক্সাইটমেন্ট নিয়ে দাঁড়িয়ে রয়েছে। সবাই এখানে লন অলফ খেলতেছে। আচ্ছা এ গোল্ড ভাই, আলবি, চলো আমরা লন অলফ খেলি, হ্যাঁ one v one, come challenge, তোমাদেরকে আমি চ্যালেঞ্জ দিলাম। ওকে ওয়েল গাইজ, এই মুহূর্তে পুরো এনভায়রনমেন্টটা অনেক বেশি এক্সাইটমেন্টে ভরপুর এবং দেখতে পারতেছেন চিল্লানো অডিয়েন্সদের। আমরা পেয়ে গেছি আমাদের এসআরবিডি গেমিং, আমাদের সোহেল ভাইকে। ভাই আপনার কাছে আজকের এনভায়রনমেন্টটা কেমন লাগতেছে?
মানে মূলত বিষয়টা হচ্ছে বাংলাদেশে এই প্রথম অফিসিয়ালি এত বড় একটা টুর্নামেন্ট। অনেক ভাই ব্রাদার প্লেয়ার যারা Free Fire খেলে কিংবা খেলে না অনেকে আসছে, দেখার পর আসলে অন্যরকম একটা ভালোবাসা কাজ করতেছে যে সবার সাথে এইভাবে পরিচয়। গোল্টু ভাই আছে ক্যামেরার পিছনে, তারপরে এই যে আমাদের বড় সেলিব্রিটি আছে, তো সবার সাথে আসলে দেখা করে খুবই ভালো লাগতেছে, সত্যি ভালো লাগতেছে, যেটা আসলে বইলা বোঝানো যাবে না। তারপর ওই সাইডে হচ্ছে সবাই খেলতেছে, এখানে সবাই খেলে খেলে গিফট নিচ্ছে, খুব ভালো লাগতেছে, এই সুন্দর।
গাইজ জিতলে আমি উইন।
জিতে গেছি ব্রো। কত কত হয়েছে? হ্যাঁ হ্যাঁ গাইস, আর ওই পাশে দেখেন গোল্টু এবং আলবি প্লেস চলতেছে গাইস। লাস্ট আউট ভাই। ও ফাইভ জিরো ভাই, ফাইভ জিরো ভাই, ফাইভ জিরো। ছি।
ওয়েল গাইজ, এই ইভেন্টের প্রত্যেকটা সময় এতটা অসাধারণ ছিল, that's reason আমি প্রত্যেকটা মুহূর্ত আপনাদের জন্য কভার করেছি। That's reason এই ভিডিওর লেন্থ অনেক বড় হয়ে গিয়েছে, প্রায় ধরতে পারেন চল্লিশ মিনিটের উপরে। তাই আমি এই ভিডিওটাকে দুই ভাগে বিভক্ত করে হচ্ছে আপলোড করব। আজকে আপনারা পার্ট ওয়ান দেখতে পেয়েছেন যেখানে আমরা ফান করেছি। এর পরবর্তী পার্টে আপনারা দেখতে পারবেন আপনাদের favourite influencer like Krul gaming, then সেখানে মুশফিক গেমিং ছিল, ইমরুল ভাই ছিল, গেমিং উইথ তালহা ছিল, দেন আরও অনেক ইনফ্লুয়েন্সার যাদের কিনা আমরা ইন্টারভিউ নিয়েছি এবং সেই ইন্টারভিউগুলোতে কীরকম ফান হয়েছে, কীরকম মজা হয়েছে, সেই ব্যাপারগুলো কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। পার্ট টু আমি কালকে আপলোড করব। আজকে I hope so কি আপনারা পার্ট ওয়ান এনজয় করেছেন। যারা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ফেলুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে এবং ব্লগ কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাবেন। আল্লাহ হাফেজ এভরিওয়ান, কালকে দেখা হচ্ছে পার্ট টু নিয়ে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।